Thank you. আমি প্রথমে আমার পরিচয়টা দেই। আমি হলাম প্যাস্টর আলেকা বুগো। আজকের এই মত বিনিময় অনুষ্ঠানটা আমার আসলেই বেশ ভালো লেগেছে। তবে আমি আপনাকে বলবো যে আপনি হয়তো খ্রিস্টান ধর্মে ঈশ্বরের ধারণাটাই বুঝতে পারেননি। বাইবেলের অনেক জায়গায় এই কথাটা আছে। তবে আমি তার সবগুলো কথা বলবো না, একটা বলবো, আমি এবং আমার পিতা এক। এখানে যিশু ইহুদিদের সাথে কথা বলছিলেন আর তিনি তাদের কাছে ধীরে ধীরে সব ব্যাখ্যা করছিলেন। যিশু তাদেরকে সব খুলে বলছিলেন, কারণ এই কথাগুলো অন্য কারো পক্ষে বোঝা খুবই কঠিন হয়ে যায়। এখানে যীশু খ্রিস্ট তার নিজের কথা বলছিলেন, আমি আপনাকে সেটা বললাম, কারণ ঈশ্বর আসলেই একজন। যীশু খ্রিস্টের শিষ্যদের একথা বোঝাতে 2.5 বছর সময় লেগেছে, আর সেই সময় যিশু বলছেন, আমি এবং ঈশ্বর এক। আমি ঈশ্বর, যদিও আমি একজন মানুষ। যিশু রক্তমাংসের মানুষ ছিলেন এবং ঈশ্বর। আর যিশু বলছেন, আমি এবং আমার পিতা এক। ইহুদিরা তখন তাকে পাথর মেরে হত্যা করতে চেয়েছিল। তারা কিন্তু ঠিকই বুঝতে পেরেছিল যে তিনি নিজেকে ঈশ্বর বলে দাবি করছেন। যিশু বলছেন, আর যীশু খ্রিস্ট একথা বলছেন, আমি এবং আমার পিতা আমরা দুজনেই এক। আপনি কি এই কথাটা আগে কখনো শোনেননি?
আমাকে একজন ধর্মযাজক প্রশ্ন করলেন, এখানে আপনি বাইবেলে উদ্ধৃতি দিলেন কোনো প্রসঙ্গ ছাড়াই। আপনি বাইবেলে যে উদ্ধৃতিটা দিলেন সেটা আছে জন 10 অধ্যায় 30 অনুচ্ছেদ, সেখানে কথাটা আছে। এখন প্রসঙ্গ মানে হলো, প্লিজ সময় নষ্ট হচ্ছে, প্রসঙ্গ মানে আগে বা পরে যা আছে, আগে অথবা পরে। আর আমি কথা অনেক খ্রিস্টানকে জিজ্ঞাসা করেছি, এখানে প্রসঙ্গটা কি আপনাদের জিজ্ঞাসা করছি।
এখানে প্রসঙ্গটা কি? আর আপনারা কেউই আমার এই সহজ প্রশ্নটা বুঝতে পারছেন না। আপনারা সে সময় যেটা করেন, আপনারা তখন বাইবেলের পাতা উল্টাতে থাকেন। আমি বলি যে না না না, বইটা বন্ধ করে রাখেন। আপনি যে বিষয়ে কথা বলছেন সেটা তো আপনি জানেন, তাহলে আপনি এই কথার প্রসঙ্গটাও জানেন। এখানে প্রসঙ্গটা কি আপনি কি জানেন? আমি আপনাকে বিব্রত করতে চাই না, কারণ আমি জানি এতে অনেকেই বিব্রত বোধ করে। এখানে প্রসঙ্গটা কি? যিশু এই কথাটা কোন প্রসঙ্গে বলেছেন? বাইবেল খোলার দরকার নেই, আপনি তো প্যাস্টর, তাহলে আপনি ঘটনাটা জানেন। কোন প্রসঙ্গে যিশু কথা বলেছেন?
এখানে যীশু খ্রিস্ট ধীরে ধীরে নিজেকে প্রকাশ করেছেন যে তিনি আসলে কে। তার এই কথাটা বোঝা খুব কঠিন ছিল। কিছু মানুষ এটা বিশ্বাস করেছে আর কিছু মানুষ বিশ্বাস করেনি, উল্টা তারা রেগে গিয়েছিল। এ কথা আর কেউ বলেনি যে আমি এবং আমার পিতা এক। এই কথাটা শুধুমাত্র ঈশ্বরের পুত্রই বলতে পারেন।
দেখেন, আপনি এখন যেটা বলছেন, আপনি এখানে এটা ব্যাখ্যা দিচ্ছেন। আমি আপনার কাছে প্রসঙ্গটা জানতে চেয়েছিলাম। আচ্ছা, আমি তাহলে আপনাকে প্রসঙ্গটা বলছি। প্রসঙ্গটা আমি 23 নম্বর অনুচ্ছেদ থেকে বলছি। যিশু কেন এই কথা বলেছেন? তিনি এই কথাটা বলেছিলেন কোন প্রসঙ্গে? 23 অনুচ্ছেদ, যিশু, আপনি বাইবেল খুলে দেখতে পারেন আমি ঠিক বলছি কিনা। আর যিশু সলোমনের বারান্দায় এলেন, জন 10:23। আর যীশু খ্রিস্ট সলোমনের বারান্দায় এলেন, অর্থাৎ তিনি জেরুজালেমের মন্দিরে গেলেন। যিশু সেখানে একা ছিলেন, যিশুর সঙ্গে কোনো শিষ্য নেই, তিনি একা। তখন সেখানে ইহুদিরা তাকে ঘিরে ফেলল, তার চারপাশে ঘিরে দাঁড়ালো। কারণ এই লোকটা বলছে হতে পারে ঈশ্বরের দূত। ইহুদিরাও তার কথা শোনে। আর যিশু তাদের সমালোচনা করে অনেক কথাই বলেছেন যে তোমরা একটা অপরাধী জাতি, তোমরা সবাই অসৎ, তোমরা অন্যের ক্ষতি করো, তোমরা একটা ব্যভিচারী জাতি, তোমরা অনেক পাপী। ইহুদিরা কিন্তু যিশুর এই কথাগুলো মনে রেখেছে। আর তারা ইহুদিরা যিশুকে বিপদের মধ্যে ফেলতে চাচ্ছিল। এখন যিশু একা মন্দিরে গেলে তারা সুযোগ পেয়ে গেল। এটা তাদের জন্য সুযোগ। এই তো পেয়ে গেছি, যিশু এখন একা, আসো এবার তাকে একটা উচিত শিক্ষা দেই। এটা ইহুদিদের জন্য একটা সুযোগ। তাই তারা যিশুকে ঘিরে ধরল। তারপর তাকে বলল, আর কতদিন আমাদের সন্দেহের মধ্যে রাখবেন? যদি আপনি খ্রিস্ট হয়ে থাকেন তাহলে সরাসরি বলেন, ঠিক বলেছি? আর কতদিন আপনি আমাদের সন্দেহের মধ্যে রাখবেন? আর কতদিন আপনি আমাদের অন্ধকারের মধ্যে ডুবিয়ে রাখবেন? যদি আপনি খ্রিস্ট হয়ে থাকেন তাহলে সেটা সরাসরি বলুন। অন্য কথা, আপনি আমাদের অস্পষ্টভাবে কথা বলছেন, আপনি সরাসরি আমাদের কিছুই বলছেন না। আপনি এখন সরাসরি বলেন যে আপনি মসীহ। যিশু বললেন, আমি বলেছি, তোমরা বিশ্বাস করনি।
এটা মিথ্যা। তোমরা আমার নামে মিথ্যা অভিযোগ করছো, এটা সত্যি না। আমি তোমাদের বলেছি, তোমরা বিশ্বাস করনি। আমি যে কাজগুলো আমার পিতার নামে করি সেগুলোই আমার হয়ে সাক্ষ্য দেবে। আমার অনুসারীরা আমার কথা শোনে, আমি তাদের চিনি, তারা আমাকে অনুসরণ করে, আর আমি তাদের চিরস্থায়ী জীবন দিয়েছি, তারা কখনোই ধ্বংস হবে না। 29 অনুচ্ছেদ, আমার পিতা তিনি সবার চাইতে বড়, কেউ তাদেরকে আমার পিতার হাত থেকে ছিনিয়ে নিতে পারবে না, অথবা কেউ তাদেরকে আমার হাত থেকে ছিনিয়ে নিতে পারবে না। এরপরে 30 অনুচ্ছেদ, আমি এবং আমার পিতা এক। এটাই হলো প্রসঙ্গটা। তার মানে যখন কোনো মানুষ ঈশ্বরে বিশ্বাস করে, ঈশ্বর তখন তার প্রতি খেয়াল রাখেন। আর আমি তোমাদের শিক্ষক আর প্রভু হিসাবে বিশ্বাসীদের প্রতি খেয়াল রাখব। আমাদের দুজনের উদ্দেশ্যই এক। এখানে যীশুখ্রিস্ট এমন কথা বলেননি যে তিনি সর্বশক্তিমান, মহান স্রষ্টা, মহান ঈশ্বর। না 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 না, এখানে এই কথাটার মানে তাদের দুজনের উদ্দেশ্যই এক। কিন্তু ইহুদিরা ঝামেলা পাকাতে চাচ্ছিল, তারা সেখানে যিশুকে মারতে গিয়েছিল। এমন একটা কথা আছে, যদি আপনি ঝামেলা বাঁধাতে চান অজুহাতের কোনো অভাব হবে না, একটু খুঁজলেই পেয়ে যাবেন। ঠিক বলেছি? যদি ঝামেলা বাঁধাতে চান তাহলে আপনার আসলে অজুহাতের কোনো অভাব হবে না, একটা অজুহাত পেয়ে যাবেন। আর ইহুদিরাও ঝামেলা বাঁধাতে এসেছিল, তারা তখন পাথর তুলে যিশুকে মারতে গেল। 31 অনুচ্ছেদ। তখন যিশু বললেন, আমার পিতার নির্দেশে অনেক ভালো কাজ তোমাদের দেখিয়েছি, তার কোন কাজটার জন্য আমাকে পাথর মারবে? ইহুদিরা বলল, কোনো ভালো কাজের জন্য আপনাকে পাথর মারব না, পাথর মারব কারণ মানুষেও আপনি নিজেকে ঈশ্বর বলছেন। এটাই হলো প্রসঙ্গ। হ্যাঁ, তখন যিশু উত্তরে বললেন, এখানে তার বিরুদ্ধে প্রথম অভিযোগ, তার কথাগুলো অস্পষ্ট ছিল। ঠিক, যিশু তাদেরকে স্পষ্ট করে কিছুই বলছেন না। তারা তখন যিশুকে বলেছিল যে আপনি সবকিছু আমাদের স্পষ্ট করে বলেন। যিশু স্পষ্ট করে বলেছিলেন। এটা ছিল প্রথম মিথ্যা অভিযোগ। দ্বিতীয় অভিযোগ, ধর্মের অবমাননা। আপনি মানুষ হয়ে নিজেকে ঈশ্বর দাবি করছেন। এখানে উত্তরটা কি হবে? যিশু বললেন, তিনি বললেন, তোমরা যখন বলছো হ্যাঁ আমি ঈশ্বর, আমাকে প্রশ্ন করলেন আপনি লেকচারার, বলবো হ্যাঁ। আমি অস্বীকার করব কেন? উল্টাপাল্টা কথা বলবো কেন? আপনি দিদার, আমি বলবো হ্যাঁ। আপনি কি লেকচার দেন? আমি বলবো হ্যাঁ। আমি কেন সেটার উল্টাপাল্টা উত্তর দেব? যদি সত্যি হয়, তাদের মতে যিশু ধর্মের অবমাননা করেছেন। যিশু তখন উত্তরে তাদের বললেন, এটা কি তোমাদের আইনে লেখা নেই? অর্থাৎ তাওরাতে ঈশ্বরের যে নির্দেশ সেটাকেই বলা হচ্ছে আইন। এটা কি তোমাদের আইনে লেখা নেই? তোমাদের আইনে? তিনি উপহাস করছিলেন, কারণ তিনিই বলেছেন ম্যাথিউ 5 অধ্যায় 17 অনুচ্ছেদ, আমি নবী রাসূলদের আইনকে বাতিল করতে আসিনি, আমি পুরনো আইনকে বাতিল করতে আসিনি, আমি সেগুলোকে প্রতিষ্ঠা করতে এসেছি। আর আমি তোমাদের এখন বলছি, যেদিন আমাদের শেষ বিচার হবে সেদিন একটা ক্ষুদ্র কণাও আইনের ফাঁক দিয়ে বের হতে পারবে না, সবার বিচার হবে তার আইনের ফাঁক দিয়ে। যিশু তখন উপহাস করছিলেন। তোমাদের ধর্মগ্রন্থেই আছে, আপনারাও এই কথাগুলো আপনাদের বাইবেলে দেখতে পাবেন, এই কথাগুলো আপনারা বাইবেলে খুঁজে পাবেন। এটা আমার গ্রন্থ না, আপনাদের বাইবেল খুলে দেখেন। এটা কি তোমাদের আইনে লেখা নেই? এটা আছে সামসের 82 অধ্যায়ে।
আমি বলেছি যে তোমরা ঈশ্বর। ঈশ্বর বলছেন, আমি বলেছি যে তোমরা ঈশ্বর। এটা আছে সামসের 82 অধ্যায়ে, যেখানে ঈশ্বর ইহুদিদের বলছেন, শোনো, তোমরা সবাই ঈশ্বর আর তোমরা সবাই আমার সম্মানিত পুত্র। Old Testament. তিনি সামসের 82 অধ্যায় থেকে উদ্ধৃতি দিলেন যে আমরা এভাবে কথা বলে থাকি, এটাই আমাদের ভাষা। ইংরেজরা তারা যখন কোর্টে জাজের সামনে কথা বলে, তারা বলে মিলর্ড, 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 আমার প্রভু, আমার প্রভু। এখন এটা কি আমার ঈশ্বর? আমার ঈশ্বর। মিলর্ড বলে সে কি বোঝাতে যাচ্ছে? এভাবে আসলে জাজকে সম্মান দেখানো হচ্ছে। এখানে my lord বলে ডাকলেই জজ ঈশ্বর হয়ে যাচ্ছেন না, এমনটা কখনোই নয়। এটাই হলো তাদের ভাষা, আফ্রিকান ভাষা। আফ্রিকান ভাষায় আমি জানি না আপনারা ড্যানিশ ভাষায় কিভাবে বলেন, তবে আফ্রিকান ভাষার বাইবেলে সেখানে আপনারা দেখবেন, আমি বুক অফ আইজায়া থেকে উদ্ধৃতি দিচ্ছি, বলা হয়েছে আমি ঈশ্বর, আর কেউ নেই, আমি তোমাদের ঈশ্বর। এখানে ঈশ্বর শব্দটা HERE, হিয়ারা। হিয়ারা মানে ঈশ্বর, হিয়ারা শব্দটার অর্থ ঈশ্বর। আফ্রিকান ভাষায় এমনটা বলা হয়, হিয়ারা, HERE, হিয়ারা। আমি ঠিক জানি না যে ড্যানিশ ভাষায় কি বলা হয়। হিয়ারা, আমি তোমাদের ঈশ্বর এবং আমি ছাড়া অন্য কোনো ঈশ্বর নেই। আফ্রিকান ভাষায় হিয়ারা শব্দটার অর্থ ঈশ্বর, আমি ঈশ্বর। আর আফ্রিকান বাইবেলে এই হিয়ারা শব্দটার অর্থ ঈশ্বর বা প্রভু। আর একবার দক্ষিণ আফ্রিকায়, আমি আসলে আফ্রিকান ভাষা জানি না, তো দক্ষিণ আফ্রিকায় একবার, ভাই আপনি কি দেখছেন? ভাই কি দেখছেন? ভাই বলছিলাম যে আমি আসলে আফ্রিকান ভাষা জানি না, আমি শুধু আফ্রিকান ভাষার কয়েকটা শব্দের অর্থ জানি। সেখানে একবার টয়লেটে দেখলাম যে উপরে লেখা দামা হিয়ারি, উচ্চারণটা দামা HERE, তাহলে হচ্ছে দামা হিয়ারি। আমি তখন বললাম যে এখানে লেখা আছে হিয়ারি, এই শব্দটার মানে কি টয়লেটে ঈশ্বর আছে? তারা বলল না না না, এই হিয়ারা শব্দটার অন্য একটা অর্থ আছে, আমরা এই শব্দটা দিয়ে বোঝাই ভদ্রলোক, কিন্তু পবিত্র বাইবেলে হিয়ারা মানে ঈশ্বর। তার মানে কি আফ্রিকায় টয়লেটের মধ্যে ঈশ্বর থাকেন? এটা আসলে ভাষার অলঙ্করণ, একটা ভাষার নিজস্ব ধরন। যিশু তখন ইহুদিদের বললেন, এটা কি তোমাদের আইনে লেখা নেই? আমি বলছি তোমরা ঈশ্বর। যদি তিনি মহান স্রষ্টা তাদের ঈশ্বর বলতে পারেন, তিনি নবী রাসূলদের বলেছেন যে তোমরা ঈশ্বর। বুক অফ এক্সোডাসে ঈশ্বর মুসাকে বলছেন, শোনো, আমি তোমাকে ফারাওদের ঈশ্বর বানিয়েছি। আমার উদ্ধৃতিটা কি ঠিক আছে? আমি তোমাকে ফারাওদের ঈশ্বর বানিয়েছি এবং তোমার ভাই হারুন হবে তোমার রাসূল। তিনি কি ঈশ্বর? মুসা কি ঈশ্বর? কিন্তু এই কথাটা আপনাদের বাইবেলে লেখা আছে। এটা আসলে একটা ভাষায় কথা বলার ধরন, তারা এভাবেই কথা বলতো। এটা হলো ভাষার অলঙ্কার। এটা কি তোমাদের আইনে লেখা নেই? আমি বলছি তোমরা ঈশ্বর। স্রষ্টা তাকে ঈশ্বর বলছেন যে তার নির্দেশ প্রচার করে এবং এই নির্দেশ মেনে চলতে হবে। আমি কোনো ভুল কথা বলিনি।
ঈশ্বরের নির্দেশ মানতে হবে। আমার কথাগুলো ভুল প্রমাণ করতে পারবে না। আর আমি এখানে আপনাদের বলছি, আমার কথাগুলো যে ভুল এটা প্রমাণ করতে পারবেন না। আমাকে আমার পিতা এই পৃথিবীতে পাঠিয়েছেন, আর তোমরা বলছো আমি অবমাননাকারী। কারণ কি আমি নিজেকে ঈশ্বরের পুত্র বলেছি? তোমাদের এই অভিযোগটা অযৌক্তিক। যখন কেউ নিজেকে ঈশ্বর বলছে তোমরা সেটা মেনে নিচ্ছ, তাহলে আমার কথা মানছো না কেন? যখন বলছি যে আমি ঈশ্বরের পুত্র, তোমরা আমাকে বিশ্বাস করছো না। আর ঈশ্বরের অনেকগুলো পুত্র আছে, অনেকগুলো সন্তান বাইবেলে আছে, ঈশ্বরের অনেকগুলো পুত্র, তারা এভাবেই কথা বলতো। তিনি এখানে আসলে বলছেন যে তার এবং ঈশ্বরের উদ্দেশ্য এক, নিজেকে ঈশ্বর দাবি করছেন না। তাহলে প্রসঙ্গটা জানলে আপনি ব্যাপারটা বুঝতে পারবেন। আর এখানে আমি আপনাদের আমার মতামতটা জানালাম, আমার ব্যাখ্যাটা মানতে হবে এমন না। আমরা এখানে একে অন্যের দৃষ্টিভঙ্গিটা জানবো। আপনার কথা বললেন, এবার আমি আমার মতামতটা জানাবো। ঠিক আছে ভাই?